আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম বাতাকান্দি বাজারে। কুমিল্লা জেলার titas উপজেলার বাতাকান্দি বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটি তিতাসের মধ্যে অন্যতম একটি বাজার। এই বাজারে সাপ্তাহিক হাট বসে প্রতি বুধবার। ধারণা করা হয়ে থাকে দুশো বছর ধরে চলে আসছে এই বাজারের কার্যক্রম। এই বাজারটি আয়তনের দিক দিয়ে সুবিশাল এবং ক্রেতাদের চাহিদা পূরণ করতে সক্ষম একটি বাজার।
ক্রম
সাপ্তাহিক হাটের দিনে শুধু ফল সবজিই নয়, পশু পাখি, হাঁস মুরগি, কবুতর এবং কৃষিজাত পণ্য এই হাটে সচরাচরই দেখা যায়।
এই
এই বাজারটিকে তিতাসের প্রাণকেন্দ্র বলা চলে, কেননা তিতাসের মধ্যে সবচেয়ে বড় বাজার হচ্ছে বাতাকান্দি বাজার। বাতাকান্দি বাজারের সৌন্দর্য এটা অতুলনীয়, কেননা প্রতিনিয়তই বাতাকান্দি বাজারে নতুন নতুন ভবন তৈরি হচ্ছে এবং নতুন নতুন কর্মস্থল তৈরি হচ্ছে। দিন দিন বাতাকান্দি বাজারের আয়তন বৃদ্ধি পাচ্ছে। এখন আপনারা যে খালি মাঠটা দেখতে পাচ্ছেন, এটা আসলে বাতাকান্দি বাজারের গরুর হাট। এই জায়গাটিতেই প্রতি বুধবার গরু কেনা বেচার হিড়িক পড়ে যায়।
এই
সাপ্তাহিক হাট তো যেন নয়, যেন titas উপজেলার সকল মানুষের একটি মিলন মেলা। গরুর হাটের সাথেই রয়েছে বাঁশবাজার, আর এই বাঁশবাজারেই রয়েছে সফল ব্যবসায়ী শিবলি ভাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন কালাইগনপুর, মাসিমপুর এবং বলরামপুর যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটি এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে। বাতাকান্দি বাজারের এই সৌন্দর্য ক্রমেই যেন বৃদ্ধি পাচ্ছে।
কুমিল্লা
কুমিল্লা জেলার titas উপজেলার এই বাতাকান্দি বাজারটিকে একটি ভিডিওতে তুলে ধরা কখনোই সম্ভব নয়, তাই আমি পুরো বাজারটিকে আপনাদের সামনে দুইটি পার্টে ভাগ করে তুলে ধরার চেষ্টা করব।
পুরো
পুরো বাতাকান্দি জুড়েই ক্রেতা এবং বিক্রেতার জমজমাট উপস্থিতি লক্ষ্য করা যায়।
এখন আপনারা দেখতে পাচ্ছেন বাতাকান্দি বাজার থেকে গৌরীপুরে যাওয়ার রাস্তাটি।
আর রাস্তার চতুর্পাশ জুড়ে বিরাজ করছে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং সামনের দিকে তাকালে খুবই সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বাতাকান্দি বাজারের সবগুলো ভবনই খুবই সুন্দর করে ডিজাইন করা, যার কারণে বাতাকান্দি বাজারটিকে আরো বেশি সুন্দর দেখাচ্ছে এবং নিচ থেকে দোকানপাটগুলোকে দেখতেও খুবই সুন্দর দেখাচ্ছে।
কে
বাতাকান্দি বাজারে সচরাচর তেমন জ্যাম দেখা যায় না।
হাট
হাটের দিনে কিছুটা জ্যাম লক্ষ্য করলেও সেটা সুদীর্ঘ নয়। বাতাকান্দি বাজার কোলাহলমুক্ত এবং আনন্দপূর্ণ একটি বাজার। এই বাজারে ক্রেতা এবং বিক্রেতারা স্বতঃস্ফূর্তভাবে কেনাবেচা করে। আর দেখতে দেখতে আমরা বাতাকান্দি বাজারে একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। বাতাকান্দি বাজারের এই শেষ প্রান্তের প্রাকৃতিক দৃশ্যটা সত্যি অসাধারণ দেখতে। বাতাকান্দি বাজারের মধ্যে একটি অসাধারণ বিল্ডিং হচ্ছে এই এসএস টাওয়ার। আসলে এসএস টাওয়ারের উপরের পরিবেশটা যে এত সুন্দর তা আমি নিজে না দেখলে কখনো কল্পনাও করতে পারতাম। যাই হোক, আজ আর নয়। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং বাতাকান্দি বাজারের বাকি অংশটুকু খুব শীঘ্রই আপনাদের মাঝে তুলে ধরা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।